Shakib al হাসানের পোস্টে ভালোবাসার বন্যা। যাকে নিয়ে এত সমালোচনা আলোচনা, সেই Shakib আল হাসানের ব্যাট থেকে আসলো ইতিহাস সৃষ্টি করা বাউন্ডারি। পাকিস্তানকে প্রথমবারের মতো বাংলা ওয়াশ করার মিশনে 22 গজে তার সঙ্গী ছিলেন টাইগার ক্রিকেটের আরেক ব্র্যান্ড মুশফিকুর রহিম। 18 বছর ধরে যারা দেশের ক্রিকেটকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিশ্চুপ ছিলেন Shakib al hasan. দেশে তার নামে হত্যা মামলা হলেও জবাবটা হয়তো দিতে চেয়েছিলেন 22 গজেই, কখনো বল হাতে কখনো বা ব্যাট হাতে। তার 21 রানের ইনিংসটি হয়তো ক্রিকেটীয় বিবেচনায় আহামরি কিছু নয়, তবে উইনিং বাউন্ডারির কারণে ঠিকই ইতিহাসের অংশ হয়ে থাকবেন Shakib আল। যেমনটা মুম্বাইয়ের সেই ফাইনালে ট্রেডমার্ক ছক্কায় স্মরণীয় আছেন MS Dhoni. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন বাংলাদেশে নতুন সরকারের দায়িত্ব গ্রহণ, এই এক মাসে মুখে কুলুপ আটলেও Shakib নীরবতা ভাঙলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলা ও ইংরেজিতে লেখা আলহামদুলিল্লাহ পোস্টে রীতিমতো ঝড় তুললেন দেশের ক্রিকেটের এই পোস্টার বয়। পোস্ট দেওয়ার একদিনের মধ্যেই প্রায় 5 লাখ রিয়াকশন, আর এই 5 লাখ রিয়াকশনের মধ্যে 2,80,000 লাভ রিয়েক্ট জমা পড়েছে তার পোস্টে। হ্যাঁ, রিয়েক্ট মাত্র 6,000। তো দর্শক, আপনি একজন সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।